মৌরিতানিয়ার ছোট্ট একটা শহর আতারে আছি আমরা। আজকে আতারের জনগণের বাজার সদাই দেখব, সাথে থাকুন। আতার মৌরিতানিয়ার ছোট্ট একটা শহর, যেখানে আনুমানিক পঁচিশ হাজারের মতো লোক প্রায় বসবাস করে। আমরা মৌরিতানিয়ার এই ছোট্ট শহর আতারের জনগণ কিভাবে জীবনযাপন করে আমরা সেটা দেখব। আমরা চলে এসেছি আতার শহরে। আমরা দেখছি এসেই প্রথমে একটা হসপিটাল এখানে আমাদের চোখে পড়ছে, অ্যাম্বুলেন্স দেখা যাচ্ছে। এটা হচ্ছে আতার হসপিটাল হসপিটাল। আমরা এই হসপিটাল এলাকা ধরে যাচ্ছি। এখানে বাড়িঘরগুলো খুব ছোট ছোট দেখা যাচ্ছে এবং সব বাড়ি প্রায় সেম। এখানে ট্রান্সপোর্ট হিসাবে এই যে গাধার গাড়ি আমরা দেখছি, এটা হচ্ছে বাজার, সবজি বাজার। আমরা দেখছি এখানে টমেটো থেকে শুরু করে মিষ্টি আলু, বেগুন, ক্যাপসিকাম, মানে এত পরিমাণ খারাপ সবজি যে চিন্তার বাইরে। এই সবজিগুলো অবশ্য বাংলা টাকায়, যেটা বাংলাদেশি টাকায় একশো বিশ থেকে একশো পঞ্চাশ টাকার মধ্যে যে কোনো সবজি এখানকার দেখলাম। এখানে ন্যাচারালি আমরা বাংলাদেশের মতোই সবজি দেখছি, কিন্তু সবজির কোয়ালিটি অতটা ভালো না, ফ্রেশ যাকে বলে সেই ফ্রেশ সবজি না। আমরা এই বাজারে আছি। বাজারের এলাকাটা বড়, কিন্তু জনগণ শূন্য মনে হচ্ছে। দু ধারেই আমরা দেখছি যে দুই ধারেই হচ্ছে বাজারের বসেছে, বিভিন্ন দ্রব্য সামগ্রী নিয়ে বসেছে ছোট ছোট দোকান, দোকানপাট আমরা দেখতে পাচ্ছি। এখানকার স্থানীয় লোকজন বাজার সদাই করছে। এখানে এই যে একটা রুটি, এই রুটিটা হচ্ছে স্পেশাল একটা রুটি, যেটা মৌরিতানিয়ার বিভিন্ন জায়গায় দেখা যায়। আমাদের শবে বরাতে ঢাকা শহরে যেমন পুরান ঢাকায় এই রুটিগুলো দেখা যায়, এরকম সেম টাইপের রুটি আমি দেখছি এখানে। এখানে মৌরিতানিয়ার যে জনগণ আছে এখানে বাজারে সদাই করছে। যে আমরা ডিমের দোকান দেখছি, সবজির দোকান, ফুটপাত ধরে ধরে এই দোকানগুলো বসেছে। এটা হচ্ছে কাপড়ের বাজার। এখানে সব কাপড়, পুরাতন কাপড় যেগুলো হচ্ছে বাইরে থেকে ইম্পোর্ট করে, সেই কাপড়গুলো এখানে বিক্রি হয়। একবারে চিপা গলির মধ্যে বাজার। আমরা মোহাম্মদপুরের যে বিহারি ক্যাম্পের দেখছি না, এই মোহাম্মদপুরের বিহারি ক্যাম্পের মতোই এই বাজারগুলোর অবস্থা। এবং এখানকার জনগণ দেখেন কি অবস্থা, এরাও মজা করছে। আমরা দেখছি মৌরিতানিয়ার আতার নামক একটা ছোট্ট শহর, সেখানকার বাজার সদাই কীরকম। দুধারে চিপা গলির মধ্যে বাজার বসেছে, যে যেমন পারে তেমন বাজার নিয়ে বসেছে। আমরা এই যে এসেছি ক্রোকারিজ বা প্লাস্টিকের দোকান সামগ্রী, এখানে ঘরের বিভিন্ন প্রকার দ্রব্য সামগ্রী পাওয়া যায়। জুতার দোকান আমরা দেখছি পাশেই। মাঝে মাঝে এখানে মুদিখানা, জুতার দোকান, ব্যাগের দোকান একসঙ্গেই প্রায় মনে হচ্ছে যে একটা অবস্থায় আছে। আমরা জুতার দোকান ক্রস করে যাচ্ছি। এখানে দু একটা নতুন কাপড়ের দোকান আছে। এই যে মুদিখানার দোকান দেখছি, এখানে ডাল, সবজি থেকে ডাল, তেল তেল এগুলা বিক্রি হচ্ছে, আটা, ময়দা। আমরা যাচ্ছি, মাঝে মাঝে দেখছি সবজি বাগানও বাজারও এখানে বসেছে। এখানকার আর বেশিরভাগই এই যে মহিলারা এখানে বাজার করছে আমরা যেটা দেখছি, কারণ এখানকার পুরুষরা বেশিরভাগই হচ্ছে খনিতে কাজ করতে যায় এবং খনিতে সারাদিন থাকে। এখানে পুরুষের সংখ্যা কম এই বাজারে। এই যে ভাঙড়ির দোকান আমরা দেখতেছি, এখানে পুরাতন গাড়ি ঠিক মেরামত হচ্ছে। এখানে পুরাতন গাড়ি খুব প্রচুর পুরাতন গাড়ি চোখে পড়বে এই মৌরিতানিয়ার প্রত্যেকটা শহরেই। আমরা পাবলিক ট্রান্সপোর্ট হিসেবে দেখি যে এখানে দেখা যাচ্ছে যে পুরাতন জিনিস সামগ্রী, যেমন হচ্ছে ল্যাম্প থেকে শুরু করে অন্যান্য জিনিস সামগ্রী আছে। এটা হচ্ছে শহরের পুরো ভিউটা। এখানকার যে বাড়িগুলো, বাড়িগুলো খুব পাশাপাশি এবং অল্প ডিস্টেন্স, আপনার চার পাঁচ ফুটের মধ্যেই এই বাড়ির এলাকাগুলো। এখানে ভাঙ্গা বাড়িঘর আমরা দেখতে পাচ্ছি। এটা হচ্ছে মসজিদ। এটা মসজিদ অবশ্য অনেক পুরাতন, কিন্তু মসজিদটা বন্ধ, এখানে নামাজ আদায় হয় না। আমরা দেখছি এলাকার স্থানীয় ছেলেপেলেরা খেলা করছে। তাদের চেহারা কিন্তু ভালো, মাশাআল্লাহ অনেক সুন্দর চেহারা দেখছি। আমরা আছি মৌরিতানিয়ার আতারে। এখানে ছোট ছোট ঘরবাড়ি, আমাদের বাংলাদেশের মতো না, তবে এখানে তাপমাত্রা প্রচুর। আমরা দেখতে পাচ্ছি মনে হয় ধ্বংসস্তূপের মধ্যে আছি। ধন্যবাদ আপনাদের সাথে থাকার জন্য।